আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মধ্যে ঈদে মিলাদুন্নবী এসে গিয়েছে। এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমরা যে বিদাতগুলো করি সেই বিদাত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আসি ঈদে মিলাদুন্নবী। ঈদ অর্থ আনন্দ, মিলাদ অর্থ জন্ম, মিলাদুন্নবী অর্থ নবীর জন্মদিন। অর্থাৎ পুরোটার অর্থ দাঁড়াচ্ছে যে ঈদে মিলাদুন্নবী অর্থ নবীর জন্মদিনের উৎসব। তাহলে নবীর জন্মদিনের উৎসব কি নবীর যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি পালন করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি তার জন্মদিনের উৎসব পালন করেছিলেন কিনা? সাহাবীরা তার জন্মদিনের উৎসব পালন করেছিলেন কিনা? তাবেঈরা তার জন্মদিনের উৎসব পালন করেছিলেন কিনা? তাবে তাবেঈরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের উৎসব পালন করেছিলেন কিনা? এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কেউ ঈদে মিলাদুন্নবী পালন করেননি। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ছয়শো বৎসর পরে ইসলামে ঈদে মিলাদুন্নবীর আবির্ভাব ঘটেছে। এর মধ্যে কেউ ইসলাম কেউ ঈদে মিলাদুন্নবী পালন করেছে এমন প্রমাণ পাওয়া যায় না। অতএব এটা বোঝা যাচ্ছে এটা স্পষ্টতই বিদাত, এটা ইসলামে নতুন সংযুক্ত করা হয়েছে। এজন্য আমাদেরকে ঈদে মিলাদুন্নবী থেকে বিরত থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমরা দেশে যে আয়োজনগুলো করছি, ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমরা যে উৎসব করছি, এই উৎসবটা সম্পূর্ণ বিদাত। এটা যদি প্রমাণিত হতো তাহলে সালাফে সালেহিনরা এটা পালন করত, সালাফে সালেহিন থেকে প্রমাণিত থাকতো। সালাফে সালেহিন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কোনো কিছু শুনলেই বলতেন, ওয়াল্লাযীনা নাফসি বিয়াদিহি লা আজিদু আলা হাযা শাইয়ান ওয়ালা আনকুসু মিনহু, যে আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ আছে, আমি যতটুকু শুনেছি তার কমও করব না, তার বেশিও করব না। সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কোনো কিছু শুনলে এভাবে বলতেন। তাহলে সাহাবীরা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে, তার কথার উপরে এতটা নির্ভর ছিল, অতএব বোঝা যাচ্ছে যে সে সময় যদি ঈদে মিলাদুন্নবী থাকতো তাহলে তারা পালন করতেন। ঈদে মিলাদুন্নবী যে আমরা পালন করছি, এই ঈদে মিলাদুন্নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে করা হচ্ছে। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন তারিখে হয়েছে এটাই বিতর্কিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ মুখে বলেছেন যে আমার জন্ম সোমবারে, তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কোন মাসের সোমবারে সে তিনি কোন মাসের কোন তারিখের সোমবারে তিনি এটা বলেননি, তারিখ উল্লেখ করেননি। রবিউল আওয়াল মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এটাতে কোনো বিতর্ক নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, এটাতে এটাতে কোনো বিতর্ক নেই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ভিন্ন মত রয়েছে। কোনো কোনো মুহাদ্দিসগণ বলেছেন যে তিনি রবিউল আওয়াল মাসের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন যে তিনি আট তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন তিনি বারো তারিখে জন্মগ্রহণ করেছেন। এখানে আমরা যদি একটি জিনিস একটু বিশ্লেষণ করে দেখি যে এইটা হচ্ছে যে বিশুদ্ধ মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের নয় থেকে বারো তারিখের মধ্যে জন্মগ্রহণ করেছেন। তাহলে নয় থেকে বারো তারিখের মধ্যে বর্তমান জ্যোতিষ জ্যোতির্বিদগণ যারা আছেন, যারা গবেষক আছেন, তারা এটা বিশ্লেষণ করে দেখেছেন যে রবিউল আউয়াল মাসের নয় থেকে বারো তারিখের মধ্যে সোমবার পরে হচ্ছে নয় তারিখে, নয় থেকে বারো তারিখের মধ্যে সোমবার সে সময় পড়েছিল নয় তারিখে, আর দশ তারিখ ছিল দশ তারিখ ছিল মঙ্গলবার এবং এগারো তারিখ ছিল বুধবার। তাহলে এইখানে বোঝা যাচ্ছে যে রবিউল আউয়াল মাসের বারো তারিখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসলেই জন্ম তারিখ নয়, তার জন্ম তারিখ যদি বিশুদ্ধ মতো ধরি তাহলে হবে নয় তারিখ। তাহলে আপনি যে ঈদে মিলাদুন্নবী পালন করছেন এটাও একটা ভুল জিনিসকে কেন্দ্র করে, একটা ভুল বিষয়কে কেন্দ্র করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আসলেই তার জন্মদিন পালন করে থাকতেন তাহলে আমরা এটা পালন করতাম। যেহেতু সাহাবীরা করেনি, তাবেঈরা করেনি, তাবে তাবেঈরা করেনি, সেহেতু এটা স্পষ্ট বেদাত, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, রসুলকে অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। তাহলে আল্লাহকে মান্য করতে হবে, রাসূলকে মান্য করতে হবে, রাসূল যেটা করেছেন আপনাকে সেটা করতে হবে, আল্লাহ যেটা বলেছেন সেটা করতে হবে। এর যদি কম বেশি করেন তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, কোনো আমল কাজে আসবে না। এজন্য ঈদে মিলাদুন্নবী এটা সামান্য জিনিস হলেও এটা যদি আপনি কখনো জীবনে বাস্তবায়ন করেন, যদি পালন করেন, তাহলে জীবনের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এজন্য আসুন আমরা সমস্ত বেদাতকে দূর করে দেই, আমরা বেদাত থেকে দূরে থাকি, বেদাত থেকে বেদাত মুক্ত থাকি। সম্মানিত ভিউয়ার্স, ঈদে মিলাদুন্নবীতে যে হালুয়া রুটি করা হয় এবং যে গান গাওয়া হয়, যে মিছিল করা হয়, ঈদে মিলাদুন্নবীতে যারা ঈদে মিলাদুন্নবী পালন করছেন তারা বলছেন যে কি, তারা বলছেন যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে একাধিকবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী। কিন্তু আমরা এইখানে বলছি যে ইয়া নবী, ইয়া নবী মানে এ নবী, ইয়া নবী মানে হে নবী। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন সম্মানিত নবী, সেইখানে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছি হে নবী, এ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সম্মানিত মানুষ। যেভাবে আমরা বলি যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় জনাব, আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিচ্ছি না, তাহলে এটা আমাদের নিতান্ত একটি ভুল কর্ম হয়ে যাচ্ছে। অতএব আসুন আমরা এই সমস্ত বিদাত কর্মকাণ্ড থেকে দূরে থাকি, এই সমস্ত বিদাত কর্মকাণ্ড থেকে বেরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিদাত থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।